বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে কবি অপর্ণা মুখার্জির লেখা কবিতা কবি প্রণাম, তার প্রতি পরম শ্রদ্ধা জানিয়ে কণ্ঠে আমি অঞ্জনা ব্যানার্জি। জন্মেছিলে বর্ধমানের চুরুলিয়া গ্রামে, দুঃখ পেয়েই বড় হলে দুঃখু মিয়া নামে। দুই বাংলার প্রাণের কবি কাজী নজরুল ইসলাম, তোমার সৃষ্টিকে জানাই হাজারো প্রণাম। জাতি ভেদাভেদ মাননি তুমি, সাম্যের গান গেয়েছ, কখনো আবার বিদ্রোহী হয়ে লৌহ কপাট ভেঙেছ। ছাত্র যুবকে পথ দেখিয়েছ শিকল পরার ছলে, দুর্গম গিরি পার হয়ে গেছো সব বাধা পিছে ফেলে। শ্যামা মায়ের সাধক হয়ে ডুবলে যে তার চরণ তলে, জলদেবীর খেলা দেখেছ ওই সুনীল সাগর জলে। এত কবিতা এত গান রেখে গেলে তোমার অফুরন্ত সম্ভার, চিরতরে দূরে চলে গেছো কবি প্রণামী তোমায় বারবার, কবি প্রণামী তোমায় বারবার।